জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রাজধানীতে ৮ দলের সমাবেশে এমন হুঁশিয়ারি দেন তিনি। সমাবেশে অন্য বক্তারা বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে টালবাহানা করছে গণশত্রুরা। মাহমুদ সোহেলের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে মঙ্গলবার সমাবেশের আয়োজন করে জামাতে ইসলামী সহ সমমনা ৮ দল। যুগপৎ কর্মসূচিতে এবারই প্রথম এক মঞ্চে দেখা গেল দলীয় প্রধানদের। পল্টনের এই সমাবেশে মানুষের ঢেউ গিয়ে ঠেকে গুলিস্তান নাইটিঙ্গেল মোড় জিরো পয়েন্ট হয়ে মতিঝিল পর্যন্ত। নেতারা বলেন, গণশত্রুরাই জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে টালবাহানা করছে।
পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন, আলেমরা এক হয়েছে, জালেমদের দিন শেষ।
জুলাই সনদ আইনি ভিত্তি দিতে হবে, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের জন্য আদেশ দিতে হবে, আর এইটা বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে। কিন্তু কিছু কিছু দল তারা গণভোট চায় না।
গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয়, তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে?
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনকে অবৈধ বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম।
আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাঁটাতারের বেড়া, কিন্তু আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর। এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই।
আর দাবি আদায়ে ৮ দল হিমালয়ের মতো শক্ত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান।
জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। এইটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায়তারা চালাবেন না, ওদের পিণ্ডি গুটিয়ে গায়ে ফেলবেন না। আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনড় থাকব। তৈরি হোক, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ।
সমাবেশে অন্য বক্তারা বলেন, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত, এক দল জুলাই বিপ্লবপন্থী আর অন্যরা ৭২-এর বাকশালপন্থী। Mahmud Sohel, GTV news, Dhaka.